এই ভিডিওতে আমরা দেখব Numerical Input এবং Numerical Display কিভাবে DOPSoft use করতে হয়। সো ধরুন আমরা প্রোগ্রামে আমরা আসলে D100-এ যা দিব সেটা D102-তে যাবে, তাই না? সো আমি D100-এর ভ্যালু কত দেওয়ার অপশন থাকতে হবে HMI থেকে, এবং D102-তে আসলে ওই ভ্যালুটা আসছে কিনা সেটা দেখার অপশন থাকতে হবে। সো আমি যে দিব এটাকে বলতেছি আমরা Numerical Input, আর যেটা আমি দেখবো তাকে বলতেছি আমরা Numerical Display. So এটার জন্য আমরা স্ক্রিনে আসলাম, এসে আমাদের এলিমেন্টসে গেলে আমরা একটা অপশন পাবো Numerical Input, এটা দেওয়ার জন্য। যে ইনপুট, ওইখান থেকে আমি নিউমেরিক্যাল ইনপুটটাকে চুজ করলাম। আমি এটা কোনো একটা ঘর নিলাম ধরুন এতটুকু। সো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে কম বড় ছোটো করতে পারবেন। সো এটাকে ডবল ক্লিক করবো আমি। ডবল ক্লিক করলে এটা আসলে স্টাইলগুলো চেঞ্জ করা যাবে। এখানে আপনি তার কালার, ব্যাকগ্রাউন্ড কালার এগুলো চেঞ্জ করতে পারবেন, তাই না? সো ওটাতে আমি স্কোয়ার আমি আর গেলাম না। আমরা যেটা আসবো সরাসরি আমরা ট্যাগে চলে আসবো, রিড এবং রাইট। এখানে ম্যাক্সিমাম আপনি কত দিতে চান কেমন সেটা কিন্তু এখান থেকে ফিক্স করা যাবে। সো এখন আপনার সো এখানে আমার যেটা আছে 9000, আসলে আমরা এখানে সর্বোচ্চ আসলে 4 ঘর পর্যন্ত আমরা দিতে পারবো। তো এখানে আপনি যদি ডিজিটটাকে বাড়াতে চান আপনি এখান থেকে 5 দিতে পারেন। দাঁড়ালে দিলাম। সো এখন আমরা যেটা করতে পারি, আমরা আসলে ট্যাগ করব D100-এর সাথে। সো আমি এখান থেকে রিড রাইট দুটাকে ট্যাগ করে দিবেন, ডিটাকে চুজ করব, এখান থেকে আমি 100 এন্টার, দুটাই সেম অ্যাড্রেস, যেহেতু একই সুইচ, একটাই Numerical Input. এটা দুটাকেই ট্যাগ না করলে আমার সময় ডিসপ্লেতে শো করে না আসলে আমি কত দিয়েছি, কেমন। তো ওটার জন্য আমরা দুই জায়গায় দিয়ে রাখবো। তো এখানে আসলে সে যেটা বলছে সে আসলে এর বেশি নিবে না, কেমন, এখানে 4টা 9 পর্যন্ত নিবে। সো এখন এরপরে যদি আমরা আসি, এটাকে আসলে আপনি একটু রিসার্চ করে নিতে পারেন আপনার মতো করে। তো এরপর আমি চলে আসবো ডিসপ্লেতে, এখান থেকে ডিসপ্লেটা, সেখান থেকে Numerical Display. সো এখন এটাকে আমি ট্যাগ করবো আসলে আমাদের যে 102 প্রোগ্রামে যে 102 এর সাথে। সো আমি দুবার ক্লিক করলাম, দুবার ক্লিক করে এখন আমি এখান থেকে আমার যে রিড অ্যাড্রেস সেটাই করে দেবো আমি, D102। Enter দিলাম, চেক করলাম। সো এখন আমি যদি আমার পিএলসি প্রোগ্রামটাকে রান করি, দেন আমি HMI যে সিমুলেশন প্রজেক্টে এসে অফলাইন সিমুলেশনটাকে রান করব।
তো বর্তমানে কিন্তু আমার ভ্যালুগুলো আসলে 0 আছে। আমি যদি এখানে ক্লিক করে একটা কিপ্যাড পাবো আমি। সো আমি যদি এখানে 7000 দিলাম, দিয়ে এন্টার দিলাম, তাহলে কিন্তু এখন আমার D102তেও 7000 আসছে এবং আমার HMI-তেও সেটা শো করছে। আমি যদি এখানে 80 দিলাম, তো এটিতে এখানে শো করছে। তো এভাবে আমরা খুব সহজে WPS সফটে Numerical Display এবং Numerical Input option use করতে পারবো ডাটাগুলোকে রিড এবং রাইট করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।